মৌসুমি যত ফল আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফল হচ্ছে লিচু। আজকে আমি আমাদের লিচু বাগানকে ভ্রমণ করে দেখাবো। এভাবে যদি কথা বলি 2 মিনিট পরে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই আমি যেভাবে কথা বলি সেভাবেই কথা বলি। তো আসসালামু আলাইকুম।
সবাইকে কেমন আছেন? তো আজকে আমি গেছিলাম আমাদের লিচু বাগানে। তো লিচু বাগানের ফল দেখতে গেছিলাম। সবুজ কালার এখনও ভালো পরিপুক্তভাবে পাকিনি, তবুও চোরের জ্বালায় যেন আমি বাঁচতে পারি না। এই কাঁচা কাঁচা বদ্যি বদ্যি লিচু চুরি করে নিয়ে যায়, বাপ মা খেয়ে খাওয়াতে পারে না, তো এর জন্য চুরি করে। অসম্ভব সুন্দর একটি বাগান, দেখলেই মনটা ভরে যায়। দেখুন সবুজ কালার কত কত লিচু ধরেছে, ওপর দিয়ে নিচ দিয়ে এখনও পাতার সাথে মিশে গেছে, কেননা ভালো করে দেখা যাচ্ছে না যে লিচু কীরকম ধরেছে। তো আমার সৈন্যবাহিনী, আমার শিষ্যদের নিয়ে আমি ভিতরে ঢুকেছিলাম। আসলে আমার শিষ্যরাই চুরি করে, কি বলবো আর।
ঠিক।
তো আমি নিজে দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
সাফারি পার্কে তো এবার
ভিডিওটি ভালো লাগলে আমাকে জানাবেন। হ্যাঁ, সবার দাওয়াত রইল, অবশ্যই লিচু বাগানে আসবেন, কিন্তু চুরি করবেন না, এসে আমাকে জানাবেন, আমি এসে আপনাদের ভ্রমণ করিয়ে দেখাবো।
জঙ্গল, এটা জঙ্গলের সোনা।
তো এই যে লিচু বাগান অনেক সুন্দর, এখানে 56টি লিচু গাছ আছে। আমি একটু পোস্ট নিচ্ছিলাম, ফটোগ্রাফার যেভাবে ভিডিও শ্যুট করে সেভাবে। আমার শিশুরা শুধু ক্যামেরাটা নড়ায়, এর জন্য ভিডিওটি ভালো হয়নি। কিছু গাছের আটি লিচু যেগুলো, সেগুলো টক, সেগুলো অলরেডি পেকে গেছে। পাখি, তারপরে চোর, এদের হাত থেকে বাঁচার জন্য অমনি বিক্রি করে দিচ্ছি কিছু। আর যেগুলো হচ্ছে চায়না 3 বা বোম্বাই 3, হ্যাঁ চায়না 3, এটা হচ্ছে সবচেয়ে সুস্বাদু এবং লোভনীয়। অনেক বড় বড় আকৃতির হয় এগুলো, লাল টকটকা একদম স্ট্রবেরির মতো কালার হয়। অনেক দেখতে যেমন, খেতে তো অসম্ভব। ভিতরে ছোট একটি বিচি থাকে আর মাংসই বেশি থাকে। তো আপনাদেরকে এই বাগান দেখার উদ্দেশ্য হলো, আপনারা যারা একটা দুইটা করে গাছ নিজের বাড়ির আঙিনায় লাগাতে চান তারা লাগাতে পারেন। অসম্ভব লিচু ধরবে, যা আপনার মনকে একদম, এখন বাজারে যে পরিমাণে লিচুর দাম আর যে পরিমাণে লিচুর চাহিদা, 100 লিচু কিনতে গেলে আপনাকে 450-500 করে টাকা দিতে হয়। আমরাই তো ই করে বিক্রি করি 350, 500, 450 এরকম। আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আটি লিচু। তো আমি খেয়ে দেখছিলাম যে লিচুটা মিষ্টি নাকি, এই প্রথম লিচু খেলাম এটা আমি। কিন্তু আমি যখন লিচুটাকে খোসা থেকে ছাড়িয়ে মুখে দিলাম, ও মাই গড, কি পরিমাণে যে টক তা বলতে পারবো না, অনেক টক হয়েছে।
আল্লাহ, মেলা জামিনের মতো
আমার শিশুরা বলছে হ্যাঁ হ্যাঁ অনেক টক। আমি বললাম তোরা কিভাবে জানলি, অবশ্যই তোরা খেয়ে চুরি করে করে খেয়েছিস। আর ওরা মুচকি মুচকি হাসি, ওদের হাসির রহস্যই আমি বুঝতে পারলাম ওরা কিভাবে চুরি করে করে এই লিচুগুলো খায়। দেখুন কি অপূর্ব দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না।
একদম গাছে একদম ছড়ি ছড়ি লিচু ধরেছে, অপূর্ব দৃশ্য। আমার যে স্বর্ণপূর্ণ আছে বললো যে আপু তোমাকে একটি টেস্টি লিচু খাওয়াবো, দাঁড়াও। বললাম কীভাবে? কয় এক গাছে লিচু আছে, সেই গাছে সবচেয়ে বেশি এখনও পেকে গেছে।
ওয়ান করে।
বললাম তাহলে ঠিক আছে খাওয়া। ওরা আমার চেয়ে বেশি জানে কোথাকার লিচু টেস্ট, কোথাকার লিচু টক লাগবে।
বন্ধুরা, আমাদের বাগান দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাগান থেকে। তো সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তো আমাকে বললো যে ঠিক আছে আমি খাওয়াচ্ছি।
পড়িস না নে
কি পরিমাণে ট্রেনিং প্রাপ্ত, এটা আমার আসলে ফুফাতো ভাই হয়, এমনি ওদের সাথে মজা করতেছিলাম আমি, এটা আবার সিরিয়াসলি নেন না, জাস্ট ফান করতেছি।
তো সরি পারিস
কিন্তু পরেরগুলো যেগুলো পাক্কা চোর, ওটা আমি খুব ভালো করেই জানি।
পাকালো পেরে পেরে অভ্যেস আছে না রে।
তো উপরের এই লিচুগুলো অনেক অনেক পেকে গেছে, অনেক আগে পেকে গেছে, মোটামুটি মিষ্টি ছিল, এর জন্য ওকে বললাম কয়েকটা পেরে নিয়ে আয়, আমরা খাই, নিচে এসে খাই।
হ্যাঁ, একটু সরি পারো, একটু লাল লাল দেখে রাতের কাছে ধরেছে রে,
তো অনেক দিন ধরে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, নানা সমস্যার মধ্যে যাচ্ছে।
সবুজ তা না, লাল লাল শুকা এখন তো হয় নাই ভালো করে। হ্যাঁ, না না নদী গান উসব বড় হয়ে ডাল হয়ে পারিস
তো চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে, রেগুলার ব্লগ দিতে। তো আমার জন্য দোয়া করবেন সবাই। আশা করি আপনারা ভিডিওটিকে ভালো মতে দেখতে, সরি, উপভোগ করেছেন।
পারিস না হয়েছে চলে
সো ইয়া, সম্পূর্ণ ভিডিও দেখতে আমি আর গপ গপ না করি, ঠিক আছে না? ঠিক আছে।
অ্যাকশন জোরে দিস. হ্যাঁ রে,
একটু পড়ছে, ওটা লিয়ে ওটা লিয়ে
হ্যাঁ ভেঙে লাল হ্যাঁ
ভালো আছে।
ওই যে নামেন।
কেমন গেলিস বোম্বাই?
মুইয়ের ভিতর লিয়া থাকে।
পুরো চুরি চুরি শেষ করে যে বাইরের যেগুলো আছে একটু আর নাই।
উপরে উপরে ওই সাইডে।